দুদিঘির প্রেমে গড়া জনপদে দাঁড়িয়ে আছে শিক্ষার গর্ব ছাকেদ আলী স্কুল, শহীদ ক্যাডেট কারিগরি কলেজ আর ফজরগঞ্জ মাদ্রাসা। সময় বদলেছে, স্বপ্ন বড় হয়েছে, তাই আজও আলো ছড়ায় অহংকারের নাম জোড়দিঘী। ঘাটাইল উপজেলার সবুজে মোড়া সাগর দিঘির বুকে জেগে আছে জোড়দিঘী, সময়ের গর্বিত নাম। ইতিহাসের বুক চিরে জেগে আছে জোড়দিঘী, সময়ের অভিজাত নাম। দুই বিশাল দিঘির প্রেমে জন্ম নেওয়া এই জনপদ আজও বয়ে বেড়ায় গর্ব আর ঐতিহ্যের সোনালী পালক। গ্রামের হৃদয় জুড়ে দাঁড়িয়ে থাকা ফুলমালির চালা ছাকেদ আলী উচ্চ বিদ্যালয়, স্বপ্ন, ঘাম আর ভালোবাসার বিনিময়ে উনিশশো সাতাশি সালে যার জন্ম। প্রাণপাত পরিশ্রমে এগিয়ে নিয়েছিলেন মরহুম ছাকেদ আলী মেম্বার সাহেব, যার আদর আর অর্থায়নে পড়াশোনার আলো ছুঁয়েছিল গরিব ও অসহায় সন্তানদের চোখ। তার পাশে ছিলেন মরহুম আব্দুল করিম সরকার, জয়নাল আবেদিন ফকির, আবেদ আলী মিয়া। তাদের নিঃস্বার্থ পরিশ্রমে স্কুলটি উনিশশো উননব্বইতে নিম্ন মাধ্যমিক, উনিশশো বিরানব্বইতে মাধ্যমিকের স্বীকৃতি পায় আর গৌরব শেষে উনিশশো তিরানব্বই হয় সরকারি ভুক্ত। বর্তমানে এই প্রতিষ্ঠানে শিখছে ছয়রো শাসট জন মুখরিত স্বপ্নবালক বালিকা, যাদের পথচলায় হাত ধরে আছেন বিশ জন নিবেদিত প্রাণ শিক্ষক ও কর্মচারী। বিদ্যালয়ের পাশেই দাঁড়িয়ে আছে চারতলা সবুজ ঘেরা দৃষ্টিনন্দন শিক্ষা শাখা শহীদ ক্যাডেট স্কুল জোড়দিঘী, যা পরিচালিত হয় সরাসরি টাঙ্গাইল থেকে। বাতাসে বইছে আধুনিক শিক্ষার শ্বাস এবং প্রতিটি পাঠদানে তৈরি হচ্ছে আগামী দিনের আলোকিত সৈনিক। আরেক পাশে বুক উঁচু করে দাঁড়িয়ে আছে কারিগরি বিএম ও কৃষি কলেজ, দু হাজার চার সালে ইঞ্জিনিয়ার আব্দুল খালেকের হাতে গড়া স্বপ্নের ঠাঁই। ঘন সবুজ গাছপালা, খোলা মাঠ আর ছোট ছোট শ্রেণীকক্ষের ভেতর বোনা হয় ঘামে ভেজা সোনালী ভবিষ্যৎ। শেষ বিকেলের আলোয় ছেলে মেয়েদের দৌড়ঝাঁপ আর হাসিতে প্রকৃতি উঠে আসে শ্রেণীকক্ষে। শান্ত ছায়ায় ঘেরা ফজরগঞ্জ আলিম মাদ্রাসা উনিশশো সাতাত্তর সালে এলাকাবাসী সহযোগিতায় এবং রাইজুদ্দিন মাস্টারের আদর্শে গড়া এক নৈতিকতার পাঠশালা, যেখানে শিক্ষা মানে শুধু বই নয়, বরং মানুষ গড়া, মূল্যবোধ শেখা আর হৃদয়ে আলোর অনুরণন তোলা। প্রতিটি দেয়ালে লুকিয়ে আছে সংগ্রামের গল্প, প্রতিটি ইটে বাঁধা আছে ভালোবাসা এবং আত্মত্যাগের অন্তহীন চিহ্ন। জোড়দিঘী ও ঘাটাইল, একসময়ের ব্রিটিশ পুলিশ ফাঁড়ি কালের স্রোতে হয়ে উঠেছে গৌরবোজ্জ্বল এক শিক্ষানগরী। সময় বদলেছে, প্রজন্ম পাল্টেছে, তবু মানুষের ভালোবাসায় আজও আলো ছড়ায় আমাদের অদম্য অমলিন অহংকারের নাম জোড়দিঘী।